I'm Lipu. I grew up in Bangladesh, where every resource
Lipu Nizamuddin Auliya, বাংলাদেশের ছেলে আজ গোটা বিশ্বের গর্ব।
I gotta add piece and then gradually make, make the shape like that.
Ferrari, Lamborghini, Porsche, হেন গাড়ি নেই যা লিপুর হাতে নতুন রূপ পায়নি।
It's just like beat. Goes like that.
গাড়ির নকশা, ধরন, আকৃতি সবকিছুই ঠিক করেন লিপু, সেই অনুযায়ী গাড়ি তৈরি হয়।
I look at designs, I look at the body,
সৃজনশীলতা ও উপস্থাপন কৌশল গাড়িকে নতুন রূপ দেওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আমি সবসময়ই গাড়ি নিয়ে পড়াশোনা করে থাকি, বিভিন্ন গাড়ির নকশা বিশ্লেষণ করি।
Big crop, crop. Wow. Look at the muscle here.
Dhaka residential model কলেজে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা শেষে উনিশশো চুরাশি সালে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান Lipu.
I got it, man. I got it. I got it. I got it. I'm gonna take that ugly car back in time and make it as beautiful as this.
ছাব্বিশ বছর বয়সে ল্যাম্বরগিনি গাড়িকে রূপ দেন লিমোতে, যা পঞ্চাশ হাজার ডলারে বিক্রি হয়। জেনারেল মোটরস, টয়োটা থেকে প্রশিক্ষণ নিয়েছেন। গাড়ি বানিয়ে জিতে নিয়েছেন দুই শতাধিক পুরস্কার। হিস্ট্রি চ্যানেলের লিপু অ্যান্ড পিটবুল অনুষ্ঠানটি অনেকের কাছেই প্রিয়।
And I had a feeling that Lipu did not want to do station.
লিপুর মাথায় কোনো ঝোঁক উঠলে সে সেটাই করবে, কেউ দমিয়ে রাখতে পারবে না।
Lipu, what are you seeing, man? There's a lot of metal fan station
সে আসলেই দুর্দান্ত।
এত কাজের মাঝেও বাংলাদেশকে ভুলে যাননি লিপু।
We're getting double the work done in half the time.
সম্প্রতি ঘোষণা দিয়েছেন এমন একটা গাড়ি বানাবেন যেটা সব Bangladeshi কিনতে পারবে, চলবে বিদ্যুতে।
Deadline is ten days. They must finish the design and mechanical work.
গাড়ির নাম দিয়েছেন দাদার নামে, সুরুজ, made for Bangladeshis.
You can have Lipu doing what he needs to do over there in that area.
Perfect.
আশির দশকে সবকিছু বাদ দিয়ে গাড়ি বানানোর চিন্তা সমাজের অনেকেই বাঁকা চোখে দেখেছেন, তারপরেও থেমে থাকেননি লিপু।
Then I get the hammer, shape it up a little bit. That leads to another line. That's my beat. Most important thing is the creativity.
সৃজনশীলতা আর মেধা থাকলে কেউ তোমাকে দমিয়ে রাখতে পারবে না।
Dedication, all over the creativity.
কঠোর পরিশ্রম করলে অবশ্যই লক্ষ্য অর্জন সম্ভব।
Of course,
Push the wagon to breaking point.
শত বাধা পেরিয়ে লিপু স্বমহিমায় ভাস্বর। সব তরুণই নিজ স্বপ্ন লালন করে লক্ষ্য অর্জনে সফল হবে, এমনটাই মনে করেন Lipu. Wasik Sajjad, Independent News.